আবারও চলে এসেছি আরও একটি খুবই সুন্দর ডিজাইন নিয়ে। দেখো শুরুতেই মার্জিন থেকে আটটি ঘর ছেড়ে আমি সূচ তুললাম। এবারে দুটি ঘর সেলাই করব। দুটি ঘরের ওপরেই দুদিক থেকে দুটি একটি করে ঘর বাড়িয়ে এখানে মোট চারটি ঘর সেলাই করব। তৃতীয় লাইনে আবারও দুদিক থেকে দুটি একটি করে ঘর বাড়িয়ে এখানে ছটি ঘর সেলাই করব। আরও একবার দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে এখানে আটটি ঘর আমি সেলাই করব। চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি ঘর সেলাই হয়ে গেল। এবারে একই লেভেল বরাবর সূচ তুলব, একটি ঘর সেলাই করব, আবারও একই লেভেল বরাবর সূচ তুলব এবং আবারও আটটি ঘর আমি সেলাই করব। এই আটটি ঘর কমপ্লিট করে নেব। একই লেভেল বরাবর সূচ তুললাম এবং এই আট নাম্বার যে ঘরটি ছিল তার পাশে সূচ তুলেছি। এবার ওপরের দিকে সেলাই করে যাব সাতটি ঘর, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। দেখো এখান থেকে গুনলে এটি আট নাম্বার ঘর ঘর হবে। তো ঠিক একই রকমভাবে আবারও দেখো এই ঘরটা কমপ্লিট করে নিলাম। আবারও সাতটি ঘর সেলাই করব, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার নিচের দিকে ছটি ঘর সেলাই করব, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দেখো একটা বক্স তৈরি হলো, কমপ্লিট করে নেব। তো আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে এই বক্সের ভেতরে চারিদিকে একটি লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে দেখো দু নাম্বার ঘরের আমি সূচ তুললাম, একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে, এবং মাঝখানে চারটি করে ঘর সেলাই করব, চার লাইন। তো এক লাইন সেলাই হয়ে গেল, এটা দ্বিতীয় লাইন, এখানেও চারটি ঘর। এবারে তৃতীয় লাইন, এখানেও চারটি ঘর, চতুর্থ লাইন, এখানেও চারটি ঘর।
এবারে এই যে এখানে যে ঘরটি আছে তার বরাবর দেখো একটি ঘর সেলাই করে নিলাম। ঠিক এই রকম চার কোনায় চারটি ঘর সেলাই করে নিতে হবে। তো আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে লাইনটা বরাবর ওপরের দিকে একটি ঘর সেলাই করে নিলাম, ঠিক এর অপোজিট সেলাইটি করবো। এবারে একই লেভেল বরাবর সূচ তুলে আটটি ঘর সেলাই করছি। এবারে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে মাঝখানে ছটি ঘর সেলাই করব। এবারে আবারও দুদিক থেকে দুটি ঘর কমিয়ে মাঝখানে চারটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর সেলাই করলাম, দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে মাঝখানে দুটি ঘর সেলাই করলাম। ঠিক যেভাবে শুরুতে করেছি শেষটিও একই রকমভাবে করব এবং দুটো সাইডেও একই রকমভাবে সেলাই করে নেব। তো দেখো এই দেখো খুবই সুন্দর একটি চরকির মতো ডিজাইন তৈরি হয়ে গেল। পরের ডিজাইনটিও ঠিক একই রকমভাবে সেলাই করব। আমি একটু শুরুতে দেখিয়ে দিচ্ছি, মাঝখানে একটি ঘরের লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে ঠিক একই রকমভাবে নিচে যেভাবে সেলাই করেছি একই রকমভাবে সেলাই করব। প্রথমে দুটি ঘর, চারটি ঘর, ছটি ঘর, আটটি ঘর। তো দেখো আমি এখানে মোট চারটি ফিগার তৈরি করে নিয়েছি। মাঝখানে যে ফাঁকা বক্সের মতো জায়গা হয়েছে সেইখানে একটি ছোট্ট ফুল তৈরি করব। তো তার জন্য প্রথমে মিডিলের ঘর আমি দেখো বের করে নিচ্ছি এবং মিডিলের ঘরে একটি মাত্র ঘর সেলাই করে নিচ্ছি। একই লেভেল বরাবর সূচ তুললাম। এবার আমি বাঁদিকে একটি পাপড়ি তৈরি করে নেব। তো তার জন্য প্রথমে দেখো কি করছি, প্রথমে পাঁচটি ঘর সেলাই করছি। পাঁচটি ঘর সেলাই করলাম, একই লেভেল বরাবর সূচ তুলব। এবারে চারটি ঘর সেলাই করব। তার উপরে এবারে তিনটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর, শেষে একটি ঘর। তো একটি পাপড়ি তৈরি করে ফেললাম। ঠিক একই রকমভাবে আরও তিনটে পাপড়ি তৈরি করতে হবে। তো আমি আরও একটি পাপড়ি দেখিয়ে দিচ্ছি। এবারে ডান দিকে পাঁচটি ঘর সেলাই করলাম।
একই লেভেল বরাবর সূচ তুলে এবারে দ্বিতীয় লাইনে চারটি ঘর, তৃতীয় লাইনে তিনটি ঘর, চার নাম্বার লাইনে দুটি ঘর এবং শেষ শেষ লাইনে একটি ঘর। তো দুটি পাপড়ি আমি তৈরি করলাম, আরও দুটি পাপড়ি তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ডিজাইন। চরকির মাঝখানে এরকম ফুল তৈরি করে নেব। তো ডিজাইনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.